আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর ভিতরে সম্প্রীতি, মায়া, দয়া, ভালোবাসা দান করেছি। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা যত নিদর্শনাবলী উল্লেখ করেছেন তার মধ্যে থেকে একটি নিদর্শন আল্লাহ রব্বুল আলামিন সূরা রুমের একুশ নাম্বার পারা একুশ নাম্বার আয়াতের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিদর্শনাবলী থেকে একটি নিদর্শন হলো আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনী, তোমাদের স্ত্রীকে বানিয়েছি। এটা আমি আল্লাহর একটা নিদর্শনাবলী থেকে একটি নিদর্শন। আল্লাহ বলেন, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তোমাদের স্ত্রীর কাছ থেকে শান্তি লাভ করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর ভিতরে সম্প্রীতি, মায়া, দয়া, ভালোবাসা দান করেছি। তাফসীর কারকগণ বলেন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত নিদর্শনাবলী উল্লেখ করেছেন তার মধ্য থেকে এই নিদর্শনাবলীটা অন্যতম একটা নিদর্শন। তাফসীর কারকগণ বলেন, এই আয়াত থেকে তিনটি বিষয় জানা যায়। এক নাম্বার বিষয় হলো, আল্লাহ নারী আর পুরুষকে একই উপাদান দ্বারা সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন পুরুষ থেকে। তাফসিরে জালালাইনের ভিতরে উল্লেখ আছে, হযরতে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম হাড্ডি থেকে। বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীতে যত নারী এসেছে আসবে, এগুলার সবগুলার সৃষ্টি নারী আর পুরুষের উভয়ের বীর্য থেকে।